ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি মাছ আছে,
হ্যাঁ, ওই অল্প কিছু আছে আর কি, মোটামুটি চলার মতো।
ভিডিওটা শুরু করুন। ভাই এখানে কি মাছ আছে ভাই?
ওখানে আপনার gold fish আছে পাঁচ ইঞ্চি সাইজের,
পাঁচ ইঞ্চি কত যাচ্ছেন?
ওটা তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা করে জোড়া, নর্মালি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, আর ওর ভিতরে রেঞ্চোর দেড় ইঞ্চি সাইজ আছে।
আর দেড় ইঞ্চি সাইজ কত যাচ্ছে র্যাঞ্চো?
হ্যাঁ, ওটা দুশো টাকা জোড়া।
র্যাঞ্চো দুশো টাকা করে জোড়া।
হ্যাঁ, ছোটো সাইজের।
gold fish ছোটো সাইজের।
হ্যাঁ
তারপর দেখি সাদা কালার, এর এর বৈশিষ্ট্য কি বলতে পারেন?
হ্যাঁ, ওটা আশি টাকা জোড়া।
সাদা কালার নতুন দেখলাম, আশি টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি মাছ ভাই এখানে?
ওটা টেট্রা আছে।
টেট্রা, এটা গ্রিন কালার না?
হ্যাঁ, আর gold fish আছে।
টেট্রা কত যাচ্ছেন?
টেট্রা এটা কালার তো একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া।
জি।
আর gold fish
gold fish আছে, ট্রাই কালার আছে, এটা হলো আপনার তিনশো টাকা এক পিস। আর অন্যগুলো, হ্যাঁ, আর অন্যগুলো আছে আপনার দেড়শো টাকা জোড়া।
ট্রাই কালার তিনশো টাকা। ট্রাই কালার যেটা কত ইঞ্চি এটা?
ওটা সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি। আর অন্যগুলো দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কমেট, কমেট কত যাচ্ছেন?
টমেটোগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। কত ইঞ্চি এগুলো?
ওগুলো আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি।
আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি।
হ্যাঁ
বাটারফ্লাই না?
হ্যাঁ, এখানে আছে বাটারফ্লাই আছে, কমেট আছে, আর জাপানিজ কই কাপ আছে।
বাটারফ্লাই, কমেট, জাপানিজ কই কাপ।
হ্যাঁ, বাটারফ্লাই এগুলো পাঁচ ইঞ্চি,
বাটারফ্লাই কত ইঞ্চি এগুলো? পাঁচ ইঞ্চি। কত যাচ্ছে বাটারফ্লাই?
ওগুলো আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। আর কই কাপ
কই কাপ আছে, জাপানিজ কই কাপ হলো পাঁচ ইঞ্চি হবে, মানে ছয় ইঞ্চি।
পাঁচ ইঞ্চি,
ওটা ব্রুড আর কি, ওর পেটে ডিম আছে।
মানে brood pair, brood pair, brood pair কত যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। আর জাপানিজ কই কাপ
আর ওই জাপানিজ কই কাপ। আর আছে আপনার কমেট আছে, ওগুলো আছে আড়াইশো টাকা জোড়া।
কমেট, ওটাও পাঁচশো, মানে পাঁচ ইঞ্চি প্লাস, ওটা আড়াইশো টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা জোড়া।
এখানে গোরামি দেখছি ভাই, গোরামি বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, গোড়ামি আছে। হ্যাঁ, এই ব্লু গোড়ামি এগুলো নব্বই টাকা জোড়া।
কেমন চাচ্ছেন দাম? ব্লু গোরামি নব্বই টাকা করে।
হ্যাঁ,
হোয়াইট গোরামি দেখছি একটা,
ওটার সাথে এখন চলবে একই দামে।
একই দাম।
হ্যাঁ হ্যাঁ,
একটা ফেদার fish, ফেদার fish কত যাচ্ছেন?
ফেদার ফিশের এক পিস তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কত ইঞ্চি ফেদার ফিশটা?
এটা পাঁচ ইঞ্চি ওভার আছে।
পাঁচ ইঞ্চি ওভার। এর বৈশিষ্ট্য কি ভাই?
এ সবসময় উল্টা চলে, উল্টা ভাবে খায়, উল্টা ভাবে চলে। ওই যে সাঁতার কাটতেছে উল্টা ভাবে।
সব উল্টা,
হ্যাঁ, এই যে উল্টা ভাবে।
এরকমই থাকে, এর বৈশিষ্ট্য এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে মাঝে মাঝে সোজা হয়, কিন্তু ম্যাক্সিমাম টাইম ওই উল্টা ভাবে চলে।
আর সোজা, এর বৈশিষ্ট্য সবসময় উল্টা, সোজা কম হয়।
হ্যাঁ হ্যাঁ, সোজা খুব কম হয়।
এটা কত ইঞ্চি? এটা পাঁচ ইঞ্চি ওভার।
এটা পাঁচ ইঞ্চি ওভার, এটা তিনশো টাকা।
কত যাচ্ছেন এটা? তিনশো টাকা। এটা মেল ফিমেলটা বলতে পারবেন?
এটা তো বুঝতে পারবো না।
আর একটু বড় হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ
এখানে বেটা fish দেখছি ভাই, বেটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা আছে। ওগুলো ডাম্বুয়ার তিনশো টাকা পিস।
দাম ভাইয়া তিনশো টাকা করে পিস।
হ্যাঁ, কমেট আছে আর জাপানিজ কই কাপ আছে।
কমেট আর জাপানিজ পিকআপ। কমেট কত যাচ্ছেন?
কমেট এগুলো একশো টাকা জোড়া, আর এগুলো আপনার সাড়ে তিন ইঞ্চি আবার।
একশো টাকা জোড়া। কত ইঞ্চি এগুলো? সাড়ে তিন ইঞ্চি ওভার। আর জাপানিজ পিকআপ
হুম, জাপানিজ কই কাপ একই সাইজ, ওগুলো আশি টাকা জোড়া।
একই সাইজ আশি টাকা জোড়া। এখানে এই দেখছি চায়না শাখার
হ্যাঁ হ্যাঁ, চায়না সাগার আছে, ওগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
হ্যাঁ
এখানে বিগ সাইজের অ্যাঞ্জেল দেখছি এক জোড়া,
হ্যাঁ, ওটা এক জোড়া, ওরা আপনার new adult size.
New adult size. কত যাচ্ছেন এটা?
হ্যাঁ, ওটা এক পেয়ার নিলে চারশো টাকা।
এক পেয়ার চারশো টাকা। এখানে হলো মাঝারি ছোট বিভিন্ন সাইজের আছে,
হ্যাঁ, ওটা আছে অ্যাঞ্জেল একশো টাকা জোড়া আছে, আশি টাকা জোড়া আছে, ষাট টাকা জোড়া আছে।
একশো টাকা, আশি টাকা, ষাট টাকা, মানে বিশ টাকা কম কম।
হ্যাঁ হ্যাঁ, ওটা সিকলেট।
তো এখানে চিকলেট, এই চিকলেট কত যাচ্ছেন?
হ্যাঁ, সিকলেট এগুলো আপনার আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। এটা আরো বড় হবে, এই ব্লু চিকলেট না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার তাও দুই ইঞ্চি সাইজ।
দুই ইঞ্চি সাইজ, আড়াইশো টাকা জোড়া।
হুম, হ্যাঁ, আড়াইশো টাকা জোড়া।
আর এই যে পট দেখছি প্লান্ট
প্লান্ট ওগুলো ওই সিঙ্গেল গাছ, স্টিম হচ্ছে দশ টাকা।
স্টিম দশ টাকা।
হ্যাঁ,
এখানে মিক্স গাপ্পি কত যাচ্ছেন?
ওগুলো চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা করে জোড়া মিক্স গাপ্পি।
হুম,
এখানে জেব্রা দেখছি ভাই, জেব্রা কত যাচ্ছেন?
জেব্রা আছে। হ্যাঁ, জেব্রা এগুলো নর্মালগুলো হচ্ছে চল্লিশ টাকা জোড়া, আর গ্রিনগুলো হচ্ছে আপনার ষাট টাকা জোড়া।
নর্মাল চল্লিশ, গ্রিন ষাট টাকা।
হ্যাঁ
এখানে মলি দেখছি,
হ্যাঁ, এগুলো হচ্ছে রেড মলি,
রেড মলি কত যাচ্ছেন?
এটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা করে জোড়া।
হ্যাঁ, পরিমাণে মারছে।
এই পাশে হলো রেডিয়াম বেলুন মলি দেখছি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে রেডিয়াম মুন্টেল বেলুন মলি সাদা, ওটা একশো আশি টাকা জোড়া।
মুন্ডেল বেলুন মলি কত যাচ্ছেন?
কালোটা হলো দেড়শো টাকা জোড়া।
একশো আশি টাকা জোড়া। কালোটা হলো দেড়শো টাকা করে জোড়া।
হ্যাঁ
আর এখানে একটা বাটারফ্লাই টেট্রা দেখতেছি, বড় ফিনের, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বড় ফিন। হ্যাঁ, ওটার এক জোড়া নিলে দেড়শো টাকা।
ওই এক জোড়া দেড়শো টাকা। এখানে অ্যাঞ্জেল দেখছি,
হ্যাঁ, ওটারও ফিন বড় ভিতরে রাখা হয়েছে আর কি।
ওর ফিন বড় তাই রাখা হয়েছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কত যাচ্ছেন?
ওটা একশো টাকা পিস।
একশো টাকা। এখানে বেটা fish দেখছি, এখানে বেটা আছে,
এটা আছে।
হুম দাম ভাই এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, ডাম্বুয়ার ওটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ
এখানে মন্ডেল দেখতেছি ব্ল্যাক এবং ব্ল্যাক,
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট মন্টেলো আছে, ব্ল্যাক মন্টেলো আছে।
ব্ল্যাক কত যাচ্ছেন?
এগুলো ষাট টাকা জোড়া।
এগুলো ষাট টাকা করে জোড়া। আর হোয়াইট হোয়াইট মলি
জি, ও হোয়াইট মানে নর্মাল যেটা আপনার রেডিয়াম, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
নর্মালটা পঞ্চাশ টাকা জোড়া।
হুম, হ্যাঁ, এখানে ব্রুট প্যারট আছে,
প্যারট দেখতেছি ভাই, কত যাচ্ছেন ব্লু প্যারট?
ব্রুট প্যারট দুইশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। শাখা
আর চায়না সাগার আছে, ওগুলো আশি টাকা জোড়া।
আর টাইগার বাল্ব
আর টাইগার বাল্ব আছে, ওটাও আশি টাকা জোড়া।
আর একটা কি আছে এটা?
একটা টুইন ফিন বাল্ব আছে, ওটা এক জোড়া একশো টাকা।
টোয়েন্টি বার কত যাচ্ছেন? ওটা একশো টাকা।
হ্যাঁ
কিছু লাগে দেখতেছি মলি,
ওরা হ্যাঁ, ওরা হলো গোল্ডাস মলি,
গোল্ডাস মলি কত যাচ্ছে?
ওটা আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। ব্ল্যাক মলি
ওই তো ব্ল্যাক বলতে ওগুলো সবই আপনার গোল্ডাস।
সবই গোল্ডাস। আর মন হোয়াইট মলি
হোয়াইট মলি ওটা মন্টেল আছে, ওটা ষাট টাকা জোড়া।
মন্ডল কত? ওগুলো ষাট টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে কি আছে ভাই?
এটা ব্লু প্যারট আছে আর হোয়াইট প্যারট আছে।
ব্লু প্যারট আর হোয়াইট প্যারটের বাচ্চা।
হ্যাঁ, মাঝারি সাইজের,
এগুলো কত যাচ্ছেন?
ওটা আশি টাকা জোড়া আছে, একশো টাকা জোড়া আছে।
আশি টাকা জোড়া আর একশো টাকা জোড়া।
হ্যাঁ
ভাই এখানে শ্রিম দেখছি ভাই,
হ্যাঁ, রেড শ্রিম্প আছে, ব্রুট সাইজগুলো আশি টাকা জোড়া।
শ্রিম কত যাচ্ছেন? ব্লু সাইজগুলো আশি টাকা ডিমওয়ালা সহ, আর ছোটোগুলো
হ্যাঁ, ডিমওয়ালা সহ। আর ছোটোগুলো ষাট টাকা, চল্লিশ টাকা।
ওগুলো ষাট টাকা চল্লিশ টাকা। এটা কি প্ল্যান ভাই? এটা
এটা হচ্ছে হর্নেট,
হ্যাঁ, কত যাচ্ছেন এগুলো?
এগুলো স্টিম বিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন রকম।
বিশ টাকা তিরিশ টাকা বিভিন্ন রকমের স্টিম।
হ্যাঁ,
এখানে কি মাছ ভাই?
এখানে ব্ল্যাক মলি আছে, গোল্ডাস আছে, হোয়াইট মলি আছে, সব আর মিক্স আছে।
মলিগুলো মিক্স। কত যাচ্ছেন এগুলো?
ওগুলো ষাট টাকা আছে, চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
ষাট টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ভাই এখানে কি মাছ ভাই?
এগুলো আছে রেঞ্চু gold fish.
Rancho gold fish. কত যাচ্ছেন বেবিগুলো?
বেবিগুলো আপনার তিন সাইজের আছে।
তিন সাইজের।
হ্যাঁ, একেবারে ছোটোটা দেড়শো টাকা, তারপরেরটা দুইশো টাকা, এরপরেরটা তিনশো টাকা।
আর বুট পেয়ারগুলো
আর ব্রুট পেয়ার হচ্ছে দুই হাজার টাকা চাওয়া, দামাদামি সাপেক্ষে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে। দেখছি একটা
ফ্লাওয়ার হর্ন, হ্যাঁ, এটা চাওয়া পাঁচ হাজার টাকা।
ফ্লাওয়ার হর্ন কত যাচ্ছেন? কি অ্যাডাল্ট নাকি রানিং?
হ্যাঁ, অ্যাডাল,
অ্যাডাল্ট পাঁচ হাজার টাকা। কম বেশ করা যাবে?
এটা মেল, খুবই সুন্দর কালার। যদি নেয় আলোচনা সাপেক্ষে কিছু হালকা কিছু কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে।
হ্যাঁ, হলো শ্রিম্প।
গোল্ডেন ইয়েলো শ্রিম্প এগুলো মনে হয় সব অ্যাডাল্ট দেখতেছি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল আছে, ডিম সহ আছে।
অ্যাডাল্ট আছে, বেবি সব ডিম সহ আছে। কত যাচ্ছেন এগুলো?
হুম, ডিম সহগুলো নিলে একশো টাকা।
ডিম সহ নিলে একশো টাকা,
হ্যাঁ, আর ডিম ছাড়া নিলে আশি টাকা আছে, ষাট টাকা আছে।
ডিম ছাড়া নিলে আশি টাকা আছে, ষাট টাকা আছে, মানে বিভিন্ন ই অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
মানে বিভিন্ন অ্যাক্সেসরি দেখছি, পাম্প আছে, ফিল্টার আছে,
হ্যাঁ, এখানে পাম্প আছে, ফিল্টার আছে, তারপরে আপনার স্পঞ্জ ফিল্টার আছে, লাইট বিভিন্ন কালার, সেভেন কালার, এক কালার, তারপরে আপনার হ্যাঁ গাছ আছে, প্লাস্টিকের গাছ, নেট, বিভিন্ন আইটেম, খেলনা আছে।
লাইট, এখানে গাছ দেখছি, খেলনা,
হ্যাঁ, এক্সেসরিজ সবই আর কি, aquarium এর সব কিছু আইটেম আছে।
সব আইটেম আছে।
হুম, হ্যাঁ, কচ্ছপ আছে,
মানে কচ্ছপ দেখছি ভাই। এই তিনটে বাচ্চা বয়স কত এই তিনটে বাচ্চাগুলো?
ওগুলো দেড় দুই মাস।
দেড় দুই মাস।
হুম, ওগুলো সাড়ে তিনশো টাকা পিস, সাড়ে তিনশো।
এটা কত যাচ্ছেন? সাড়ে চারশো, সাড়ে তিনশো টাকা। আর বড়টা?
বড়টা চারশো টাকা পিস।
বড়টা চারশো টাকা পিস।
হ্যাঁ,
এটা aquarium দেখছি, কত এটা?
নয় আঠারো সেট।
নয় আঠারো সেট।
হ্যাঁ, সেট কমপ্লিট দুই হাজার টাকা, মাছ বাদে দুই হাজার টাকা।
কত যাচ্ছেন এটা? ফুল কমপ্লিট মাস বাদে দুই হাজার টাকা।
ওর সাথে হ্যাঁ, ওর সাথে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
একটু কম বেশ করা যাবে কিছু নাকি? আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
হ্যাঁ, ওর সাথে একটা সিঙ্গেল মোটর পাবে, একটা ফিল্টার পাবে, ট্রে ফিল্টার, এক কালার একটা লাইট পাবে, দুইটা গাছ পাবে সিঙ্গেল, আর ওই যে পাথর পাইবে, এইসব মিলে।
এছাড়াও যদি কেউ যদি কেউ নিজের মাপ মতো অনুযায়ী বানাতে চায়, আপনি বানাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
ভাইয়ের নাম?
Sultan aquarium, Khalishpur Alamnagar. Mobile number zero nine double six nine three six five nine zero, Khalishpur Alamnagar.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।